তাহলে আপনি যদি একটা কোল্ড ড্রিঙ্কস খান, কোক, যেখানে 6-7 চামচ চিনি, তার ভিতরে আবার 50% হলো ফ্রুক্টোজ, বুঝলেন না? আর যদি কেউ আর্টিফিশিয়াল চিনি মানে ডায়েট কোক খায়, তাহলে সেটা আপনার অ্যান্টিবায়োটিকের মতো শরীরের ভেতরে সব উপকারী ব্যাকটেরিয়াকে একেবারে ঢেসে মেরে ফেলবে, আর এটা প্রদাহ তৈরি করবে। তার মানে আপনার ওই জিরো ডায়েট বা জিরো ক্যাল বা জিরো চিনি মানে আর্টিফিশিয়াল সুগার যারা খায় তারা বিরাট মহাবুদ্ধিমান। তারা কয় এর মধ্যে ক্যালোরি নেই, তো ক্যালোরি নেই আছে কি? আসলে বিষ, তা তুই তো বিষ খাচ্ছিস। তো এত বুদ্ধিমান যে নিজের টাকায় কিনে এসে বিষ খায়। তো এই জিরো ক্যালের ইতিহাস অনেকে জানে না। ওই কীটনাশক তৈরি করতে যে পেস্টিসাইড আর কি, তো কীটনাশক মেইনলি টার্গেট করে হলো ওই প্রজনন ক্ষমতা ওদের যেন, ওই কীটপতঙ্গ যেন প্রজনন করতে না পারে, প্রজনন ক্ষমতা যেন তাদের নষ্ট হয়। তো এরকম গবেষণা করতে করতে তারা দেখে সাদা সাদা একটা জিনিস পাইছে, এটা খাইতে মিষ্টি কিন্তু এটা চিনি না। এটাই হলো আপনাদের আর্টিফিশিয়াল সুগার, জিরো ক্যাল বলেন, ডায়েট কোক বলেন, যেটা মিষ্টি লাগে কিন্তু চিনি না, সেটা হলো এইটা। তা এখন এটা একটা কীটনাশক, তা আপনারা খাইতেছেন, খাইয়ে আপনার যে গাটের ব্যাকটেরিয়া তো সব ভালোগুলো মারতেছেন, প্লাস আপনার প্রদাহ তৈরি হচ্ছে, প্রদাহ, ইনফ্লামেশন। তো এই প্রদাহ হলো diabetes হওয়ার জন্য দরকার। তাহলে আমরা সারাদিনে যা যা খাই, সাদা ভাত, সাদা রুটি, সাদা চিনি, সাদা লবণ, ডাল, সাদা দুধ ইত্যাদি, তো এগুলো চিনি আনে রক্তে।